তো আসসালামু আলাইকুম দর্শক, আজকে 1 সেপ্টেম্বর 2025 আপনাদেরকে যুক্ত করেছি কলার বিখ্যাত হাটে, রাজশাহীর বিখ্যাত একটি পাইকারি কলার হাট বানেশ্বর হাটে। তো আপনারা দেখতে পাচ্ছেন কলাগুলো কিন্তু ক্রয় বিক্রয় চলছে এবং মহাসড়কের দুই ধার ঘেঁষেই কিন্তু এই বাজারটি বসে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, কলার বাজার কি আজকে
কলার বাজার আজকে মোটামুটি ভালো একটু।
মোটামুটি ভালো না? এটা কি কলা এটা নিয়ে আসছেন?
এটা চাপা কলা বলে এটা।
চাপা কলা। কি দাম হচ্ছে তিনটা?
আপনি 400 করে পিস বলছে,
400 করে পিস বলছে।
দাম বলেছে। তিনটা 1200 টাকা দাম বলে।
ও, আপনি দেননি?
না দেন, আমি চাচ্ছি 1500।
আপনি কত যাচ্ছিলেন? 1500 যাচ্ছিলেন।
হ্যাঁ।
তো দর্শক দেখতে পাচ্ছেন এখানে ভাই কিন্তু চাপা কলা এখানে তিনটা দেখা যাচ্ছে। এটা ভাই হচ্ছে 1500 দাম চাইছে, 1200 কিন্তু দাম বলছে। তাছাড়া এদিকে কিন্তু আরো বিভিন্ন ধরনের কলা কিন্তু আপনারা দেখতে পাবেন। তো যারা বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে কলাগুলো নিয়ে বিজনেস করতে চান তারা কিন্তু সরাসরি আমার নাম্বারে যোগাযোগ করতে পারবেন এবং হোয়াটসঅ্যাপ ইমোতে কিন্তু আপনারা নক দিতে পারবেন। দেখতে পাচ্ছেন কলাগুলো কিনা হয়ে গেছে এগুলো, যেগুলো যে কারণে খামালে এইভাবে পাতা দিয়ে ঢেকে রাখা হয়েছে। তো আপনাদেরকে একেবারে কাছ থেকে দেখাচ্ছি, এই হাট থেকে কলা কিন্তু সব ধরনের কলা ইনশাল্লাহ আপনারা পাবেন। তো দর্শক আপনাদেরকে পিছনে দেখালাম হচ্ছে চাপা কলা, এদিকে দেখতে পাচ্ছেন সবরি কলা। এই সবরি কলাগুলো কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর। তাছাড়া আপনাদেরকে সাগর কলাও দেখাবো, তাছাড়া জিন কলাও কিন্তু পাওয়া যায় এখানে। দেখতে পাচ্ছেন কত সুন্দর সুন্দর সবরি কলাগুলো। তো দর্শক দেখতে পাচ্ছেন এদিকে বিগ সাইজের সেই সাগর কলাগুলো, বিশাল বড় বড় সাইজের।